নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ এন্টায়ার বছর কোন কোন বিশেষ দিনগুলো আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করতে পারে। দেখুন, বিশেষ দিনগুলো শুধুমাত্র যে কর্কটকে প্রভাবিত করবে তা কিন্তু নয়, বাকি যে কটি রাশি রয়েছে অর্থাৎ মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত বাকি এগারোটি রাশিকেও কিন্তু প্রভাবিত করবে। তবে মূল কথা হচ্ছে কর্কটের কোন কোন ক্ষেত্রকে প্রভাবিত করতে পারে সেটি হচ্ছে আজকের অনুষ্ঠানে আমরা জানব। দেখুন, বেশ কয়েকটি দিন, যে দিনগুলো বৃহৎ বৃহৎ গ্রহের কোনো না কোনো অবস্থান পরিবর্তন রয়েছে এবং আমি মনে করি দু হাজার পঁচিশে সেই দিনের সংখ্যা ছটি বা সাতটি। সবার প্রথম হলো মার্চ মাসের উনতিরিশ তারিখ। আপনারা জানেন কর্কটের বহু জাতক জাতিকারা রয়েছেন বর্তমান সময়ে যাদেরকে বিনিদ্র থাকতে হয়, টেনশন, যন্ত্রণা, অষ্টম শনি ধায়া, মৃত্যুতুল্য কষ্ট বহু কর্কট রাশি জাতক জাতিকাদের যে দিয়েছে সে নিয়ে নিশ্চিতভাবেই কোনো সংশয় নেই বা সংশয় থাকতে পারে না। আমি মনে করি বহু কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন যাদের নিশ্চিতভাবেই মানসিক স্ট্রেস, মানসিক চাপ, বিভিন্ন রকমভাবে মেন্টাল প্রেশার এগুলো কিন্তু বারংবার আসে এবং শুধু আসে তা নয়, এখানেই সীমাবদ্ধ নয়, সেটি কিন্তু কনস্ট্যান্টলি চলতে থাকে। আমি একটা কথা আপনাদের খুব শিওরিটি দিয়ে বলতে চাই, রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, উনতিরিশে মার্চ বছরের প্রথম যে দিনটির কথা আমরা বলছি সেটি অত্যন্ত বেশি সিগনিফিকেন্ট আপনাদের। তার কারণ এই দিনটি থেকে ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই দিনের পর থেকে দেখবেন টেনশন কমে যাবে। যে লিমিটেশন আসছিল, একটা কাজ আপনি করতে যাচ্ছেন, আপনি দেখছেন বারবার লিমিটেশন চলে আসছে। লিমিটেশন মিনস কোনো একটা বাধা, সেই বাধাটাকে অতিক্রম করতে গিয়ে আপনি যেই অতিক্রম করে একটু উঠছেন, মাথাটা জাস্ট একটু ফ্রেশ হচ্ছে, তারপরে দেখছেন আবার একটা বাধা চলে আসছে। তার মানে একটা বাধা থেকে আপনি বেরোচ্ছেন, আর একটা বাধা আপনার দরজায় যেন সেই কড়া নাড়ার মতো অবস্থাতেই রয়েছে। এই ধরনের বিষয়বস্তুগুলো আমি মনে করি কর্কটের ইমপ্রুভমেন্ট হবে উনতিরিশে মার্চের পর, এবং যেহেতু অষ্টম থেকে স্যাটার্নের অবস্থান পরিবর্তন হবে, বেশ কিছু ক্ষেত্রেই বাধা কমবে। অনেক ক্ষেত্রে স্পিরিচুয়াল কিছু বিষয়ের কানেকশন বা কম্বিনেশন তৈরি হতে পারে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আমি মনে করি কর্কটের জন্য প্রথম ট্রানজিট অত্যন্ত বিশেষ। দ্বিতীয় ট্রানজিট বৃহস্পতি। বৃহস্পতি বর্তমানে একাদশে, কিন্তু এই বৃহস্পতি চোদ্দই মে দু হাজার পঁচিশ প্রবেশ করবেন যে রাশিটিতে, সেটি হচ্ছে আপনার রাশির দ্বাদশে। দেখুন, দ্বাদশে বৃহস্পতি মানেই নেগেটিভ এরকম নয়। জন্মছকে দ্বাদশে কোনো না কোনো প্ল্যানেটকে অবস্থান তো করতে হবে, এটা মনে করা হয় বাকি প্ল্যানেটগুলির তুলনায় বৃহস্পতি কিন্তু দ্বাদশে কম অশুভ, বা আমি সিগনিফিকেন্টলি কোনো গ্রহ অবস্থানকেই অশুভ মনে করি না। অশুভ শব্দটাই বড় আপেক্ষিক। হ্যাঁ, কিছু কিছু ইম্প্যাক্ট দেয় যেটি জীবনচক্রে নানা রকম প্রভাব বিস্তার করে। দ্বাদশী বৃহস্পতির অবস্থান ট্রানজিটে, গোচরে আপনার কিছু খরচ খরচাকে রিপ্রেজেন্ট করে। নতুন নতুন কিছু খরচ আসতে পারে, নতুন নতুন কিছু খরচ আসার সম্ভাবনা থাকবে, কিছু ইনভেস্টমেন্ট হবে যেটি ভালো, স্পিরিচুয়াল কাজে, মন্দির, মসজিদ বা যে কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রিলেটেড ম্যাটারে, হায়ার এডুকেশন রিলেটেড ম্যাটারে কিছু খরচ হতে পারে, এবং যেটির ইম্প্যাক্ট কিন্তু ভালো, যেটির ইম্প্যাক্ট সোকল্ড নেগেটিভ নয়। তাহলে এটা সবার প্রথমে আপনাদের জানতে হবে, বুঝতে হবে যে বৃহস্পতি দ্বাদশে থাকলেও গভীর নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না। হ্যাঁ, চোদ্দই মে থেকে ঠিক আঠারোই অক্টোবর পর্যন্ত যতদিন দেবগুরু বৃহস্পতি মিথুনে থাকছে, কিছু কিছু ক্ষেত্রে খরচ খরচা এগুলো সাময়িকভাবে বাড়তে পারে। এর পরের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কেতু এবং রাহুর অ্যাক্সিস পরিবর্তন আপনার অষ্টমে এবং আপনার দ্বিতীয় তৈরি হচ্ছে। দেখুন, প্রথমত আপনাদের জানাই, রাহুর অষ্টমে অবস্থান কিছু র্যান্ডম প্রবলেমকে রিপ্রেজেন্ট করে, এটা একদমই ঠিক। তবে কিছু কিছু গ্রহ অবস্থান এমনই থাকবে যেটি আপনার নেগেটিভিটির মাত্রাকে কমাবে। রাহু যখনই নবম থেকে তার অবস্থান পরিবর্তন করবে, আপনার পিতার সাথে দেখবেন বন্ডিংটা আবার বেটার দিকে যাওয়া শুরু হয়েছে। কিছু রিলেটিভসদের সাথে আপনার সম্পর্ক ডিস্টার্ব হয়েছিল, সেই রিলেটিভসদের সাথে দেখবেন পুনরায় আপনার সম্পর্কটা যেন ভালো দিকে যাচ্ছে। And that is very practical, যে রিলেটিভসদের সাথে আপনার সম্পর্ক ভালো দিকে যাবে, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো উচ্চশিক্ষায় যাদের বৃহৎ বৃহৎ বাধা আসছিল, যারা বিদেশে যাওয়ার জন্য কিছু আর্থিক লেনদেনও করেছিলেন, কিন্তু লেনদেনের যে অর্থ, লেনদেন করার পর যে অবকাশ আপনার পাওয়ার কথা ছিল, সেই ভালোভাবে অবকাশটা আপনি পাননি। সেখানেও জটিলতা এসেছে, বিস্তর নেগেটিভিটি এসেছে, বিস্তর টেনশন এসেছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অতি অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ভালো থাকতে পারবেন। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিউরিটি উভয়ই কিন্তু আমি প্রোভাইড করছি। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কর্কট, এই ট্রানজিটটাও কিন্তু বিশেষ। তবে এর পরের ট্রানজিট কিন্তু ভাবার, কোন ট্রানজিট? শনির বক্রগতিতে যাওয়া। মোটামুটি তেরোই জুলাই ধরে রাখি, তেরোই জুলাই দেখবেন শনি তার রেট্রোগ্রেড মোশন শুরু করবেন এবং এটির মধ্যে অনেক রকম পজিটিভিটি আছে, ডিস্টারবেন্সও আছে। কিছু কিছু ক্ষেত্রে দেখব আমরা পেন্ডিং কাজকর্মগুলো কমপ্লিট হচ্ছে, অনেক পারিবারিক বাধা এই সময়ে কাটিয়ে নিতে পারবেন। পিতামাতার সাথেও দেখবেন অনেকের বন্ডিংগুলো একটু পুনরায় পুনরুজ্জীবিত হবে। তবে এই ট্রানজিট কিছু কিছু ক্ষেত্রে হালকা বাধা দিতে পারে, হালকা মেন্টাল প্রেশার দিতে পারে এবং আমরা এই প্রেশার থেকে বেরিয়ে আসব ঠিক আঠারোই অক্টোবর। কারণ আঠারোই অক্টোবরের ডেটটা আমি মনে করি দুটো ডেট, একটা উনতিরিশে মার্চ এবং একটা আঠারোই অক্টোবর, কর্কটের দু হাজার পঁচিশের জন্য সর্বোৎকৃষ্ট। যখনই দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হবেন আপনার রাশিতে, এটা জেনে রাখুন এর থেকে ভালো ট্রানজিট বোধহয় আর কিছু হতে পারে না। রাশিতে বৃহস্পতি প্রবেশের সাথে সাথেই আপনার চিন্তা, আপনার দুর্ভাবনা, আপনার দুশ্চিন্তা, ভয়, অ্যাংজাইটি এগুলো দেখবেন পুনরায় সঠিক দিকে আসবে। কোথাও কোথাও গিয়ে দেখা যাবে আপনি যে টেনশনে আছেন, এখনো পর্যন্ত টেনশনে আছেন, এবং কোথাও যেন গিয়ে পারিবারিক টেনশন, অর্থনৈতিক টেনশন, স্বাস্থ্য চিন্তা, পিতামাতার হেলথ রিলেটেড চিন্তা, প্রফেশনাল পরিবর্তন রিলেটেড চিন্তা, lots and lots of pressure কর্কটের আছে বর্তমানে। এইগুলো কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের অনেকটাই পজিটিভ দিকে যাবে বলে আশা রাখা যায়, বা অনেকটাই পজিটিভ দিকে যাবে সেই আশা এবং সেই প্রত্যাশা রাখতে পারছি। এই সংযোগ আপনার ম্যারিটাল বা বিবাহিত জীবনকেও অনেকটা পজিটিভ দিকে নিয়ে যাবে। এই সংযোগের ইম্প্যাক্টে আপনার ব্যবসা ইত্যাদি ইত্যাদি বিষয়েও ধনাত্মকতার জায়গা দেখতে পারবো। দিন শেষে এতটুকু আপনাদের বার্তা দিই, এতটুকু কথা আপনাদের বলার চেষ্টা করি, এই সংযোগ মোটের উপর শুভ। এই সংযোগের ইম্প্যাক্ট যথেষ্ট ভালো, যথেষ্ট ইমপ্রেসিভ।
এবং আমি মনে করি ডে বাই ডে এই সংযোগের একটা শুভ প্রভাব আপনার জীবনচক্রকে কিন্তু আলোকিত করবে। তবে শেষ যে ট্রানজিটটা নিয়ে আলোচনা করব ওটি হচ্ছে আঠাশে নভেম্বর, শনি পুনরায় ডিরেক্ট হবেন এবং এটিও কিন্তু নেগেটিভ নয়, আপনাদের জন্য এই সংযোগটিও ভালো। এর প্রভাবে আপনি দেখবেন কিছু দূর দূরান্তের কাজগুলো সমাপন হতে শুরু করবে, কিছু কিছু ক্ষেত্রে কিছু রিস্ক নিতে পারবেন, কিছু প্রপার ডিসিশন আসবে। এবং অনেক সময় আমরা দেখি না যে কিছু রিলেটিভস আমাদের থাকে, কিছু পরিচিত আমাদের থাকে, যারা হয়তো আমাদেরকে খুব পছন্দ করছে না, বা বেটার টু সে তারা হয়তো আমাদের অ্যাকচুয়ালি খুব ভালো চায় না, বাট আমাদের ক্ষতি করার অনেক রকম চেষ্টা করে, কোনো সুযোগই ছাড়ে না। এই মানুষগুলো কিন্তু এই সময় কিছুটা কন্ট্রোলড হতে পারে। দেখুন, পূর্ণাঙ্গ কন্ট্রোলড হবে বলে আমি একদমই মনে করি না, তবে কিছুটা কন্ট্রোল হতে পারে, এটি নিয়ে নিশ্চয়ই কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। দেখুন, আমি প্রায় ছটি ট্রানজিট নিয়ে আলোচনা করলাম, যদিও এটি বিশদে আলোচনা করিনি, আপনাদের জাস্ট একটা ধারণা দিলাম। এবং আমার মনে হয় দু হাজার পঁচিশ কর্কটের জন্য দু হাজার চব্বিশের রেসপেক্টে যথেষ্ট ভালো এবং অনেকগুলো বিষয়ে গ্রোথ রয়েছে। বিশেষ দিনগুলো একবারে কেন বলে দেওয়া, যাতে আপনি প্রিপেয়ার থাকতে পারেন ভালোর জন্য আর ভালোর উল্টোটার জন্য। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।